নমস্কার, শুরু করছি সেই সময় উপন্যাসের 158তম পর্ব। নিয়তি ঠাকুরানী বড়ই কৌতুক পরায়ণা। প্রকৃতির রাজ্যে যেসব নিয়ম প্রতিষ্ঠিত আছে, মাঝে মধ্যে তার কিছু কিছু ভণ্ডুল করে দিতেই তার বেশি আমোদ। প্রকৃতির পাখিরা মুক্ত আকাশে স্বাধীনভাবে উড়ে যায়, আবার নিয়তির পাকচক্রে তাদের মধ্যেই দু দশটি পিঞ্জরে আবদ্ধ হয়। নিয়তির কৌতুকে আজ যে রাজা, কাল সে ফকির। আবার ঘুঁটে কুড়ানির পুত্র অর্ধেক রাজত্ব সমেত রাজকন্যা পায়। পথের ঝাঁকা মুঠো কঠোর পরিশ্রম করেও পরিবারের জন্য দুবেলার গ্রাসাচ্ছাদন সংগ্রহ করতে পারে না। অথচ ধনের দুলাল যে সারাদিন নিজের হাতে কুটোটিও নাড়ে না, সে নানাবিধ অত্যুত্তম খাদ্য সামগ্রীর সামনে বসে নাক ছাঁটা দিয়ে বলে, এটা খাবো না, ওটা খাবো না। হ্যাঁ, নিয়তি অতি নিষ্ঠুর, এতই নিষ্ঠুর যে মানুষ কোনোদিন তার মূর্তি পর্যন্ত কল্পনা করেনি। সিংহ পরিবারের প্রতি নিয়তির নেক নজর যেন একটু বেশি। এবারের গঙ্গানারায়ণকে নিয়ে তিনি কম খেলা খেলেননি, আবার আর একবার খেললেন। নীলকর সাহেবরা গঙ্গানারায়ণের নামে যে বিভিন্ন মামলা দায়ের করেছিল, আদালতের বিচারে গঙ্গানারায়ণ তার সবকটিতেই বেকসুর খালাস পেয়ে গেল। বিচারকদের মধ্যেও তো দু একজনের সত্যি সত্যি আইনের প্রতি আনুগত্য থাকে, এমনকি শ্বেতাঙ্গদের মধ্যেও তেমন ব্যতিক্রম আছে। জাস্টিস পিকফোর্ড গঙ্গানারায়ণকে সসম্মানে মুক্তি দিয়ে মন্তব্য করলেন যে নিঃস্বার্থভাবে এই ব্যক্তি নীল চাষের ব্যাপারে কয়েকটি অযৌক্তিক ব্যবস্থার প্রতিকার বাসনায় সাধারণ নিরীহ চাষিদের সাহায্য করতে গিয়েছিলেন, তার ফলে ইনি নিজেই অত্যাচারিত হয়েছেন। এই প্রকার ব্যক্তিদের শাস্তি দিলে দেশের আইন শৃঙ্খলার প্রতি প্রজাদের বিশ্বাস নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা আছে। এদিকে ইন্ডিগো কমিশন চলছে। গঙ্গানারায়ণের মামলায় এরকম রায় অনেক সুফল পাওয়ার সম্ভাবনা। সেই জন্যই দেশীয় ব্যক্তিদের দ্বারা পরিচালিত সংবাদপত্রগুলিতে ফলাও করে এই বৃত্তান্ত ছাপা হলো। অতি ঘনিষ্ঠ মহল ছাড়া গঙ্গানারায়ণকে বিশেষ কেউ চিনত না। সে বিখ্যাত হয়ে পড়ল রাতারাতি। তার কীর্তি কাহিনী নানাভাবে অতিরঞ্জিত হয়ে এবার ছড়িয়ে পড়ল শহরের লোকের মুখে মুখে। অনেকে গঙ্গানারায়ণকে একবার চাক্ষুষ দেখার জন্য সিংহ সদনের দ্বারের সামনে এসে ভিড় করে। গঙ্গানারায়ণ অবশ্য এই ব্যাপারে ব্যতিব্যস্ত হয়ে উঠল খুবই। সে লোকের সামনে থেকে পালিয়ে পালিয়ে বেড়ায়, নিজের কক্ষে লুকিয়ে থাকে। এমনকি সে চিন্তা করতে লাগলো যে কলকাতা ছেড়ে কিছুদিনের জন্য অন্য কোথাও ঘুরে আসবে কিনা। ঠিক এই সময় নিয়তি দেবী অলক্ষ্যে গঙ্গানারায়ণের দিকে চেয়ে হাসলেন।
আধুনিককালে শিক্ষিত ব্যক্তিদের মধ্যে যিনি শিরোমণি, সেই এজুরাজ রামগোপাল ঘোষ স্বয়ং একদিন গঙ্গানারায়ণের সঙ্গে দেখা করে একটি প্রস্তাব দিলেন। না ভেবেচিন্তে হুট করে কোনো কথা বলেন না বলেই রামগোপাল ঘোষের মতামতের বিশেষ গুরুত্ব আছে। হরিশ মুখুজ্জে রামগোপাল ঘোষের বিশেষ অনুগত। একসময় হরিশ রামগোপালের গৃহের সান্ধ্য আড্ডায় নিয়মিত যেতেন, কিন্তু সেখানে পরিমিত মদ্যপান হয় বলে ইদানিং হরিশ আর বড় একটা যান না, কিন্তু রামগোপালের সঙ্গে তার যোগাযোগ অক্ষুণ্ণ আছে। রামগোপাল বললেন, হরিশের কাছ থেকে আপনার বৃত্তান্ত সব শুনেছি। You are a marvel. অথচ আপনি এত মডেস্ট, এত সফট স্পোকেন, এই আপনিই বন্দুক ধরেছেন কতগুলি ব্লাড হাউন্ড ওই প্লান্টারগুলিনের বিরুদ্ধে, এ যে বিশ্বাসই করা যায় না। গঙ্গানারায়ণ মস্তক অবনত করে বলল, হরিশ সব কিছুই বাড়িয়ে বলেন, বন্দুক ধরেছি বটে, কিন্তু ফায়ার করেছি মাত্র একবার। রামগোপাল অল্পকালের মধ্যেই সরাসরি চলে এলেন মূল প্রসঙ্গে। তিনি বললেন, আমার নিজের পক্ষ থেকে এবং আরও অনেকের পক্ষ থেকে আপনার প্রতি একটি নিবেদন আছে। আপনি বাগবাজারে কৃষ্ণনাথ রায়ের বিধবা কন্যা কুসুম কুমারীকে বিবাহ করার কথা বিবেচনা করে দেখুন। গঙ্গানারায়ণের মাথায় যেন একেবারে আকাশ ভেঙে পড়ল। গঙ্গানারায়ণের মতন কুসুম কুমারীর নামটিও এখন একেবারে অপরিচিত নয়। কৃষ্ণনাথ রায়ের মতন একজন মান্যগণ্য ব্যক্তি যে তার বিধবা কন্যার পুনর্বিবাহ দিতে চেয়েছেন এবং সেজন্য পাত্র খোঁজাখুঁজি চলছে, এই সংবাদ ক্রমে ক্রমে ছড়িয়ে পড়েছে শহরে। এখন ওই বিবাহের ব্যাপারটি আর শুধু বাগবাজারে কৃষ্ণনাথ রায়ের পরিবারেই আবদ্ধ নেই। বিধবা বিবাহের সমর্থকরা এই উপলক্ষে আবার কোমর বেঁধে উঠে লাগলেন। যেমন করেই হোক এই কন্যার বিবাহ দিতেই হবে। অন্যদিকে গোঁড়ার দলও নিশ্চেষ্ট হয়ে নেই। তারা ভেবেছিল এর মধ্যে বিধবা বিবাহের ঝোঁক স্তিমিত হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে লোকে এই অনাচার সম্পূর্ণ বর্জন করবে। তার মধ্যে আবার একই হাঙ্গামা। কৃষ্ণনাথ রায়ের মতন ধীর স্থির ধর্মপ্রাণ ব্যক্তির কি হঠাৎ বুদ্ধিনাশ হলো? গোঁড়ার দল রাজা রাধাকান্ত দেবকে গিয়ে ধরল, আপনি যেমন করেই হোক এই বিয়ে আটকান। কৃষ্ণনাথ রায়ের সঙ্গে শহরের অন্য অনেক ধনী ব্যক্তির ব্যবসা বাণিজ্য সূত্রে সম্পর্ক আছে। তারাও এই বিবাহ বন্ধ করার জন্য চাপ সৃষ্টি করতে লাগলো নানা প্রকারে। কৃষ্ণনাথ নিজ সিদ্ধান্তে অবশ্য এখনও অনড় আছেন, তবে তার একটাই শর্ত, কুসুম কুমারীর প্রথম বিবাহের সময় তিনি ভুল করেছিলেন। এবার ভালো করে দেখে শুনে পছন্দ মতন পাত্র না পেলে যার তার হাতে তিনি তার এই আদরিণী কন্যাকে তুলে দেবেন না।
পাছে বিরুদ্ধ পক্ষীয়রা কোনো ষড়যন্ত্র করে কিংবা অকস্মাৎ আবার কৃষ্ণনাথ রায়ের মত পরিবর্তিত হয়, তাই বিধবা বিবাহ সমর্থকরা যত শীঘ্র সম্ভব এই বিবাহ সংঘটিত করতে চায়। এসব ব্যাপারে কালহরণ মানেই অশুভ। এ পর্যন্ত কোনো পাত্রকেই কৃষ্ণনাথ রায় মনোনীত করেননি। কুসুম কুমারীকে যারা চোখেও দেখেনি, কৃষ্ণনাথ রায়ের পরিবারের সঙ্গে যাদের কোনো প্রকার সম্পর্ক নেই, এমন শত শত ব্যক্তি কুসুম কুমারীর জন্য পাত্র অন্বেষণে তৎপর। এদের মধ্যে রামগোপাল ঘোষের মতন ব্যক্তিও আছেন। বিদ্যাসাগর অবশ্য এ ব্যাপারে কোনো নিজস্ব উদ্যোগ নেননি। তবে কুসুম কুমারীর বিবাহের দিনক্ষণ ধার্য হলে তিনি স্বয়ং যে বিবাহ বাসরে উপস্থিত থাকবেন সে কথা জানিয়ে দিয়েছেন। বলা যায় সত্যিই প্রায় শতাধিক ব্যক্তির মুখপাত্র হয়েই এসেছেন রামগোপাল। বিভিন্ন সম্মিলনীতে আলোচনায় এই জনমতি গড়ে উঠেছে যে গঙ্গানারায়ণ সিংহই কুসুম কুমারীর যোগ্যতম পাত্র। এমন উদার ও মহৎ মানুষ এখন সারা দেশেই দুর্লভ। তদুপরি সে ধনী ও অভিজাত বংশের সন্তান, সুশ্রী, স্বাস্থ্যবান, সুগঠিত শরীরের অধিকারী এবং বিপত্নিক। কৃষ্ণনাথ রায় কোনো কারণেই গঙ্গানারায়ণকে অপছন্দ করতে পারবেন না। গঙ্গানারায়ণকে সম্পূর্ণ নীরব দেখে রামগোপাল ঘোষ আবার বলেন, আমি কন্যাপক্ষের লোক নই, সুতরাং আমার কাছ থেকে এই প্রস্তাব শুনে you may be justifiably surprised, কিন্তু আসলে আমরা পাত্রপক্ষেরই। আপনার কাছ থেকে সম্মতি পেলে মেয়ে পক্ষের কাছে গিয়ে কথা পারব। গঙ্গানারায়ণ এবার ধীর কণ্ঠে বলেন, হ্যাঁ, আপনি কষ্ট করে আমাদের বাড়িতে এসেছেন, আমরা কৃতার্থ হয়েছি। আমার ছোট ভাই এখন গৃহে নেই, সে আপনাকে দেখলে খুবই আহ্লাদিত হতো। তবে দুঃখের বিষয় এইটুকুই যে আপনাদের নির্বাচন ভুল হয়েছে। আমার আর বিবাহ করার ইচ্ছা নেই, আমি আর সংসারী হতে চাই না। রামগোপাল হেসে বলেন, আপনি বন জঙ্গল ছেড়ে সংসারে ফিরে এসছেন, সংসারে থাকলে তো সকলকেই সংসারী হতে হয়। গঙ্গা বলল, অনেক সংসারেই আবার দু একজন আলগোছ ধরনের মানুষ থাকে, যারা সাতে পাঁচে যেতে চায় না। মিস্টার ঘোষ, আমি বাকি জীবনটা খোলামেলা থাকতে চাই। আপনি চাইলেই বা আমরা দেব কেন? দেশের স্বার্থে, সমাজের স্বার্থে আমরা চাই আপনি এই দায়িত্ব গ্রহণ করুন। দেশের জন্য আপনি আর যা হোক করতে বলুন, কিন্তু বিবাহ করতে বলবেন না। দেশের জন্য মানুষ প্রাণ পর্যন্ত দেয়, আর আপনি বিবাহের মতন একটা সামান্য কাজ করতে পারবেন না? এই দেখুন না, সিপাই মিউটিনির সময় দিল্লির বারুদখানা দখল রাখবার জন্য কজন ইংরেজ কেমন স্বেচ্ছায় প্রাণ দিলে। মিস্টার ঘোষ, আমার গায়ে গেরুয়া হাওয়া লেগে গেছে, আমার আর দারাপুত্র পরিবারে মন বসবে না। হাওয়া পাল্টাতে আর কতক্ষণ? দেখুন না, দেশের হাওয়াই এখন উল্টো দিকে বইছে।
আরও কিছুক্ষণ এরকম কথার পিঠে কথা চলল, কিন্তু গঙ্গানারায়ণ বিবাহে সম্মতি দিল না। শেষ পর্যন্ত তাকে আরও একটু বিবেচনা করতে বলে রামগোপাল ঘোষ বিদায় নিলেন। কিন্তু ব্যাপারটা সেখানেই ক্ষান্ত হলো না। এরপর গঙ্গানারায়ণের ওপর আক্রমণ আসতে লাগলো নানা দিক দিয়ে। হরিশ মুখুজ্জের কাছেও এ সংবাদ পৌঁছেছে, তিনিও এতে খুব উৎসাহী। গঙ্গানারায়ণের বন্ধুরা গৌরদাস, রাজনারায়ণ, ভূদেব, এমনকি মধুসূদন পর্যন্ত দেখা হলেই তাকে ওই কথা বলেন। সকলেই একমত যে একটা বড় কাজের জন্য গঙ্গানারায়ণের এই বিবাহ করা উচিত। রাজনারায়ণ তার স্বভাবসিদ্ধ রসিকতার ভঙ্গিতে বলেন, ওরে গঙ্গা, সেকেলে স্বয়ম্বর সভার কথা শুনেছিস তো? তোর হলো গে একেলে স্বয়ম্বর সভা। আমরা সবাই মিলে ভোটে তোকে বর নির্বাচন করেছি, এখন তো তোর পেছপাও হলে চলবে না। গঙ্গানারায়ণ বলল, আমি কি নমিনেশন পেপার সাবমিট করেছিলাম যে তোরা আমায় ইলেক্ট করলি? রাজনারায়ণ বললেন, ক্রমওয়েলকে যখন রাজা করা হলো তখন তিনি কি নমিনেশন পেপার সাবমিট করেছিলেন? সবার ক্ষেত্রে লাগে না। অর্থাৎ আমার দশা ক্রমওয়েলের মতনই হবে। তা ভাই, বিয়ে করা মানেই তো একরূপ ফাঁসি কাঠে চড়া নয়। তুই একবার বিয়ে করেই এত ভয় পেয়ে গেলি? এই দেখ না, গৌড়, মধু, আমি, আমরা সবাই তো দুবার করে মাথা মুড়িয়েছি। আর দেরি করিসনি, তুই এবার দুর্গা বলে ঝুলে পড়। আমাকে এমন অনুরোধ করে আর বিব্রত করিসনি তোরা। তুই কি বিধবা বিবাহ করতে ভয় পাচ্ছিস? দেখ, বিদ্যাসাগরের আন্দোলনের অনেক আগেই আমার দ্বিতীয় বিয়ে হয়ে গেছে, নইলে আমি নিশ্চয়ই কোনো বিধবার পাণিগ্রহণ করে অন্তত একজন দুঃখিনী বালিকার দুঃখ দূর করতুম। কিন্তু আমি নিজে উদ্যোগী হয়ে আমার দুই ভাইয়ের বিয়ে দিয়েছি দুই বিধবার সঙ্গে। তখন লোকে ভয় দেখিয়েছিল আমায়। আমি মেদিনীপুরে বাংলা বাড়িতে থাকি, বলে কিনা রাতের বেলায় আমার বাড়িতে আগুন লাগিয়ে দেবে। আমি বলেছিলুম, দিক দেখি একবার। বোড়ালের লোকেরা বলল, আমি গ্রামে গেলে আমায় ইট মারবে। আমি একটা মোটা লাঠি হাতে নিয়ে গ্রামে যেতুম। তোর যদি কোনো বিপদ হয় আমরা সকলে মিলে তোর পাশে থাকব। গঙ্গানারায়ণ মাথা ঝাঁকিয়ে বলে, না না, আমি সে কথা বলছি না, সে কথা বলছি না। গঙ্গানারায়ণ তর্কবাগীশ নয়, সকলের কাছে এসে যুক্তিতে হেরে যায়, কিন্তু তার মন মানে না। অবস্থা এমন হয়েছে যে তার এখন আর কোথাও যাবার উপায় নেই। সব জায়গাতেই ওই এক কথা। এরা সকলে মিলে গঙ্গানারায়ণের মনের কষ্ট অনেক বর্ধিত করে দিল।
এতদিন পর আবার বারবার মনে পড়তে লাগলো বিন্দুবাসিনীর কথা। কুসুম কুমারীকে চোখে দেখেনি গঙ্গানারায়ণ, কিন্তু তার যে বয়সের কথা সে শুনেছে সেই বয়সেই বিন্দুবাসিনীকে গোপনে চিরতরে প্রেরণ করা হয় কাশীতে। কৈশোরের ক্রীড়াসঙ্গিনী বিন্দুবাসিনীর মুখ ঠিক যেন গর্জন তেল মাখা প্রতিমার মুখের মতন। আর সেই সময়কার সুমধুর দিনগুলি গঙ্গানারায়ণের স্মৃতিপটে কতগুলি স্থির চিত্রের মতন দোলে। তারপর বারাণসীর বিন্দুবাসিনীকে মনে পড়া মাত্র তার বুকের মধ্যে যাতনা শুরু হয়, যেন সবকটি তন্ত্রী থেকে ফোঁটা ফোঁটা রক্তপাত হচ্ছে। শেষে সেই অমোঘ কালরাত্রিতে বজরা থেকে নেমে নৌকার ওপর দাঁড়িয়ে বিন্দু আহ আহ শব্দ করেছিল, সেরকম বুক ফাটা আর্তনাদ মানুষের কণ্ঠ থেকেও বেরোয়। তার আগে বিন্দুবাসিনী নেশাচ্ছন্ন গলায় অন্তত দুবার বলেছিল, আমার কিছুই পাওয়া হলো না রে গঙ্গা। এমন বঞ্চিত কাতরোক্তি কি গঙ্গানারায়ণ কোনোদিন ভুলতে পারবে? সে প্রাণপণে ভুলে থাকার চেষ্টা করেছিল। কেন সকলে মিলে তার সেই দুঃসহ স্মৃতিকে আবার উস্কে দিতে চায়? বিন্দুবাসিনীর সঙ্গে শেষ সাক্ষাতের কথা গঙ্গানারায়ণ কাউকে বলেনি। এই গোপনীয়তার বিপুল ভার সে সারা জীবন একলা বহন করবে। কোথায় গেল বিন্দুবাসিনী? সে নিশ্চয়ই সাঁতার জানত না। নগর কলকাতার বনেদি পরিবারের পুরাঙ্গনা, তাও বাল বিধবা। তার সন্তরণ শিক্ষার সুযোগ কোথায়? তাছাড়া বাঁচতে সে চায়নি, ইচ্ছে করে লাফ দিয়েছিল নৌকো থেকে। জলের গভীরে তলিয়ে গেছে, হাঙরে কুমিরে ঠুকরে খেয়েছে তার দেহ। এক রাত্রে বিন্দুবাসিনীকে স্বপ্নে দেখল গঙ্গানারায়ণ। বারাণসীর বিন্দুবাসিনী নয়, সেই প্রাণোচ্ছলা কিশোরী যার সঙ্গে একসাথে গঙ্গানারায়ণ পণ্ডিত মশাইয়ের কাছে সংস্কৃত পাঠ নিত। স্বপ্নের বিন্দুবাসিনী অভিমানে ভুরু বাঁকিয়ে বলল, তুই না বলেছিলি আমায় মেঘদূত কাব্যখানা পড়াবি? মিথ্যুক, তোর কোনো কথা ঠিক নেই। স্বপ্ন ভেঙে জেগে উঠে গঙ্গানারায়ণ অনেক দিন পর ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদল। অন্ধকার কক্ষ, রাত্রি নিশুতি, তার এই কান্নার কথা আর কেউ জানবে না। মুলুকচাঁদের আখড়ায় হরিশ মুখুজ্জে একদিন নবীন কুমারকে জিজ্ঞেস করলেন, তোমার দাদা এ বিয়ের ব্যাপারে কিছু ঠিক করলেন? আমার কাছেও কদিন যাবৎ আসছেন না। নবীন কুমার মুলুকচাঁদের আখড়ায় আবার নিয়মিত যাওয়া আসা শুরু করেছে। প্রতিদিনই অত্যধিক সুরা পান করে শেষে একসময় চেতনা হারায়। এখন সে ঠিক যেন হরিশ মুখুজ্জেরই পদাঙ্ক অনুসরণ করছে। সারাদিন মহাভারত অনুবাদ এবং অন্যান্য কাজে প্রভূত পরিশ্রম করে। তারপর সন্ধ্যা থেকেই এখানে এসে শুরু করে মদ্যপান। তবে আগের তুলনায় সে অনেক গম্ভীর। অন্য সকলকে চুপ করিয়ে রেখে নিজে একা কথা বলার অভ্যাস একেবারেই পরিত্যাগ করেছে।
মাতলামির হুল্লোড়েও সে যোগ দেয় না এবং বার নারীদের সম্পর্কে কোনো আগ্রহ নেই। নর্তকীরা এলে সে পাশের কক্ষে শুতে চলে যায়। মুলুকচাঁদের ব্যবসার অনেক শ্রীবৃদ্ধি হয়েছে ইতিমধ্যে। রাজস্থান থেকে সে তার ভাই ও আত্মীয় স্বজনদের এনে নানান ব্যবসায় জুড়ে দিয়েছে। বড়বাজার অঞ্চলে অনেকগুলি বাড়ির মালিক সে নিজে। জানবাজারের এই আখড়ায় সে আর প্রতি সন্ধ্যাবেলা আসতে পারে না, তবে ব্যবস্থাদি সবই ঠিক থাকে। মনে হয় এই আখড়াটি সে টিকিয়ে রেখেছে শুধু হরিশ মুখুজ্জের জন্য। রায়মোহন এখানে আর আসে না, এটা নবীন কুমারের পক্ষে একটা স্বস্তির বিষয়। হরিশের প্রশ্নের উত্তরে নবীন কুমার সংক্ষেপে বলল, কি জানি। হরিশ সচকিত হয়ে বলেন, As a matter of fact I was going to ask you. তোমার এ ব্যাপারে কোনো উৎসাহ নেই কেন বলো তো বেরাদর? কদিন ধরেই লক্ষ্য করছি তুমি এ সম্পর্কে একটাও কথা কও না, সবাই যখন এত মাতামাতি করছে। নবীন কুমার বলল, আমি আর কি বলবো, তুমি তোমার দাদাটিকে বোঝাওনি? গঙ্গানারায়ণ আমাদের গর্ব। We have many plans together. গঙ্গাতে আমাতে দেখো না, সামনের বছর থেকে একটার পর একটা মুভমেন্ট লঞ্চ করব। আগামী 10 বছরের মধ্যে আমি এই ইংরেজ ব্যাটাদের ঢিট করে ছাড়ব। এইসব মুভমেন্ট করতে গেলে কি নতুন বিয়েতে জড়িয়ে পড়লে চলে? তাতে বাধা সৃষ্টি তো হওয়ার কথা। না না, এই বিয়েটা করা বিশেষ দরকার। এই উদাসীন জাতিকে বারবার ঘা মারতে হবে, এক একটা মহৎ এক্সাম্পল সেট করতে হবে। গঙ্গানারায়ণ সিংহের মতন মানুষ যদি বিধবা বিবাহ করেন তাহলে আরও কত লোক এরকম কাজ করতে ভরসা পাবে। আমার মনে হয় এ বিয়ে হবে না। কেন? আমার মা বেঁচে রয়েছেন, তিনি হরিদ্বারে থাকুন আর যেখানেই থাকুন, এ খবর ঠিকই তার কাছে কানে পৌঁছবে। তিনি ডুকরে ডুকরে কাঁদবেন। দাদা নিশ্চয় মায়ের মনে এরকম দুঃখ দিতে চান না। হাতের গিলাসটা নামিয়ে রেখে হরিশ মুখুজ্জে মহা উত্তেজিতভাবে বললেন, তুমি এই কথা বললে নবীন? তুমি প্রতিটি বিধবা বিবাহের জন্য 1000 টাকা দান ঘোষণা করেছিলে, সে তোমার মুখে এমন কথা? তুমি না বিদ্যাসাগরের চেলা? এখন নিজের পরিবারের এই বিয়ে ঢুকছে বলেই অন্য সুর গাইছ? জানি জানি, তোমরা সব একটু এদিক ওদিক হলেই বাপ মায়ের সুপুত্তর হয়ে যাও, মুখে নো মারিতং জগৎ। তারপর দায় পড়লেই ভালো মানুষের মতন মুখটি করে বলবে, কি করব ভাই, মা অনেক করে বললেন তাই এ বিয়েটা করে ফেলুম। হ্যাঁ, আমি যে কাগজ চালাবার জন্য সর্বশান্ত হচ্ছি, সাহেবদের সঙ্গে মোকদ্দমায় জড়িয়ে পড়ছি, সে কি আমার মায়ের মত নিয়ে? তোমার দাদা যদি এ বিয়ে করতে ভয় পান তাহলে তার সঙ্গে আমার কোনো সম্পর্কই রইবে না। আমি একাই আমার ক্রুসেড চালিয়ে যাব।
এমন ভৎসনায় উত্তরে নবীন কুমার একটাও কথা বলল না। সে গালিচার ওপর বসেছিল, হাতের গেলাসটি শেষ করে আস্তে আস্তে শুয়ে পড়ে চোখ বুজল। হরিশ বললেন, তোমাদের জননী হাজার হাজার মাইল দূরে রয়েছেন, তবু তোমরা মায়ের দোহাই পেরে সটকাচ্ছ? নবীন কুমার নীরবে দুটি হাতের পাঞ্জা স্থাপন করল দুই চক্ষুর ওপর। কি, কোনো উত্তর দিচ্ছ না যে? আমাকে এখন বিরক্ত করো না। জানি যখন তোমরা কোনো যুক্তি দেখাতে পারো না তখন ঘুমিয়ে পড়ো। খাঁটি ভারতীয় একেই বলে। নবীন কুমার এবার উপুড় হয়ে গেল। হরিশ মুখুজ্জের অনেক প্ররোচনাতেও সে আর একটি শব্দও উচ্চারণ করল না। এর 10 দিনের মধ্যেই বিবাহের দিন ও লগ্ন ঠিক হয়ে গেল। গঙ্গানারায়ণ হচ্ছে সেই ধরনের মানুষ যে লোকের অনুরোধের উত্তরে বারবার না বলার চেয়ে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক কোনো ক্রমে মেনে নিয়ে স্বস্তি বোধ করে। সৌজন্য ও ভদ্রতার খাতিরে এবং বন্ধুদের উপরোধে সে বোধহয় বিষও খেতে পারে। অবশ্য এক্ষেত্রে কুসুম কুমারীর সঙ্গে বিয়ের উপমা দেওয়া কোনো ক্রমে ঠিক হলো না। সেই এক রাত্রে বিন্দুবাসিনীকে স্বপ্নে দেখার পর থেকেই গঙ্গানারায়ণের মন একটু একটু পরিবর্তিত হচ্ছিল। তার মনে হলো বিন্দুবাসিনীর বয়সী এক বিধবাকে প্রত্যাখ্যান করার ফলে সে ওই মেয়েটিকে বিন্দুবাসিনীর মতনই দুর্ভাগ্যের দিকে ঠেলে দিচ্ছে। এই মেয়েটিকে স্ত্রীর সম্মান দিয়ে জীবনে প্রতিষ্ঠিতা করলে বিন্দুবাসিনীর আত্মা নিশ্চয়ই সন্তুষ্ট হবে। সেই ইঙ্গিত দেবার জন্যই স্বপ্নে আবির্ভূত হয়েছিল বিন্দুবাসিনী। সুতরাং গঙ্গানারায়ণ বিবাহে এই ভেবেই সম্মতি দিল যে সে যেন অন্য মূর্তিতে বিন্দুবাসিনীকেই গ্রহণ করছে। আশ্চর্যের ব্যাপার, এই বিবাহ উপলক্ষে বিধুশেখর কোনরূপ প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টাই করলে না। সিংহ পরিবারে এত বড় একটা কাণ্ড হতে চলেছে, অথচ তাতে বিধুশেখরের যেন পক্ষে বিপক্ষে কোনো উদ্দীপনাই নেই। যথাসময় গঙ্গানারায়ণ বিধুশেখরের অনুমতি নিতে গিয়েছিল। তিনি শুকনো গলায় বলেছিলেন, তুমি বিবাহ করতে চাইছ, এতে আর আমার বলবার কি আছে, যা ভালো বুঝবে করবে। এটুকু বলেই পাশ ফিরে শুয়েছিলেন তিনি। গঙ্গানারায়ণ তখন সুহাসিনীকে জিজ্ঞেস করেছিল, সুশি, সব তো শুনেছিস, আমি যদি এ বিয়ে করি তোরা খুশি হবি? উদ্গত অশ্রু কোনো ক্রমে রোধ করে সুহাসিনী উত্তর দিয়েছিল, গঙ্গা দাদা, দেশ শুধু সব দুঃখিনী মেয়েরা তোমায় দুহাত তুলে আশীর্বাদ করবেন।
বাগবাজারে কৃষ্ণনাথ রায়ের প্রাসাদে এই বিবাহের দিন সমারোহ হল বিস্তর। আসরে উপস্থিত রইলেন গণ্যমান্য বহু ব্যক্তি। নবীন কুমারের অবশ্য যাওয়া হলো না। বর বেশি গঙ্গানারায়ণকে কুসুম সজ্জিত জুড়ি গাড়িতে চাপিয়ে এবং অন্যান্য গাড়ি ও পালকিতে বরযাত্রীদের চাপিয়েই নবীন কুমার চঞ্চল হয়ে উঠল। বিকেলেই এক নিদারুণ দুঃসংবাদ এসেছে। অতি কষ্টে সে সংবাদ গোপন করে রাখা হয়েছে গঙ্গানারায়ণের কাছ থেকে। গত রাত্রি থেকে হরিশ মুখুজ্জে অনবরত রক্ত বমি করছেন। তার মাথার কোনো শিরা ছিঁড়ে গেছে বোধহয়। বাঁচার সম্ভাবনা খুবই কম। দুজন সাহেব চিকিৎসক এবং ডাক্তার দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে নবীন কুমার খানিক পরেই উপস্থিত হলো হরিশের বাড়িতে। সেখানেও একটি ছোটখাটো ভিড় জমে গেছে। গঙ্গানারায়ণ বিবাহের নিমন্ত্রণ সেরে রামগোপাল ঘোষ প্রমুখ কয়েকজন ছুটে এসেছেন এত দূরে হরিশকে দেখবার জন্য। তাঁরা বললেন, নবীন কুমারকে এখন একবার বাগবাজার যেতে, সকলেই তাকে খোঁজাখুঁজি করছে। গঙ্গানারায়ণকে হরিশ ও নবীন কুমারের অনুপস্থিতির কারণ সম্পর্কে নানারূপ ভুজুং ভাজুং দেওয়া হয়েছে। এখন নবীন কুমারের একবার যাওয়া অবশ্য প্রয়োজন, কিন্তু মুমূর্ষু বন্ধুর শয্যাপার্শ্ব ছেড়ে নবীন কুমার কিছুতেই উঠে যেতে রাজি নয়। রাত্রি ভোর হবার পর বহু কার্য অসমাপ্ত রেখে বহু মানুষকে কাঁদিয়ে শেষ নিঃশ্বাস ফেললেন হরিশ। আগের দিন থেকেই তার বাকরোধ হয়েছিল। মৃত্যুর আগে ঘনিষ্ঠজনদের একটি কথাও বলে যেতে পারলেন না। হরিশের গৃহের সামনে যে ছোটখাটো একটা জটলা জমেছিল, সেখানে মাঝে মাঝে এসে উঁকি দিয়ে যাচ্ছিল রায়মোহন। ভেতরে যায়নি, যাবার মতন অবস্থাও নয়। তার পোশাক শতচ্ছিন্ন, বার্ধক্যে শরীর নুজ্জ হয়ে গেছে, চক্ষু দুটি স্তিমিত, ঠিক পথের পাগলের মতন চেহারা, চেনাই যায় না আগেকার মানুষটিকে। শেষ সংবাদ শোনার পর সে বেসুরো জড়িত কণ্ঠে তৎক্ষণাৎ রচিত একটা গান শুরু করে দিল। নীল বাঁদরে সোনার বাংলা করলে রে ভাই ছাড়খাড়, অসময়ে হরিশ মলো লঙের হলো কারাগার, প্রজার প্রাণ বাঁচানো ভার।